Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো হোমমেড পিৎজা। তো এই পিৎজা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো করে রাখা চিনি। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেকিং পাউডার এক চামচ আর চা চামচের হাফ চামচ বেকিং সোডা। চা চামচের তিন ভাগের এক ভাগ হবে বেকিং সোডা। এখন দিয়ে দিব কিছুটা টক দই। এখানে আমি মাপ করে নেইনি, কিন্তু চার পাঁচ চামচ হবে। তো দিয়ে দিচ্ছি এখন কিছুটা সাদা তেল, এখানে দু তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিব। শুকনোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে, চিপচিপা টাইপ, মানে খুব যেরকম আমরা লুচি বা পরোটার জন্য করে থাকি ঠিক সেরকম না, তার থেকে একটু নরম করে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক সেরকম করেই করবেন। বাড়িতে বানানো পিৎজাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি পিৎজা রেসিপি আমার চ্যানেলে আগেও দিয়েছি, কিন্তু সেটা হচ্ছে আমি পিৎজা পিৎজার বেসটা কিনে এনেছিলাম। তো আজকে আমি হাতেই বানালাম। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা টমেটো কেচাপ, এটা ঝাল টমেটো কেচাপটা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা মেয়োনিজ। এখন দুটো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে রেখে দিব। আর এখন যে আমি আটার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দেখে নিব। প্রায় তিন চার মিনিট পর ঢাকাটা খুললাম, এখন দেখে নেব কেমন হয়েছে। যদি মনে হয় যে একটু বেশি চিপচিপা হয়েছে তাহলে আমি একটু হালকা হাতে ময়দা নিয়ে মেখে নিব। প্রথমে হাতে আমি একটু তেল নিয়ে, সাদা তেল নিয়ে মেখে নিচ্ছি। দেখুন অনেকটাই ঠিক হয়ে গেছে, অনেকটা বেশি চিপচিপা ছিল। এখন কিন্তু আগের মতন আর চিপচিপাটা নেই। তো খুব ভালো করেই দলা হচ্ছে, আর হাতেও লেগে যাচ্ছে না, একটু একটু হাতে তো লাগবেই। তো যদি মনে হয় আপনারা একটু আটা বা ময়দা দিয়েও একটু হচ্ছে হাত দিয়ে একটু মেখে নিতে পারেন হাতে লাগিয়ে। তো মাখা হয়ে গেছে।
এখন একটা আটা চা আটা চাকতি যেটা হয়, মানে আটা বেলার যে চাকতিটা, তার মধ্যে একটু ময়দা দিয়ে নিলাম। এখন আটার ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম বড় করে গোল করে নিতে পারেন, বা চাইলে হালকা হাতে একটু বেলেও নিতে পারেন। তো আমি প্রথমে একটু হালকা হাতে বেলে নিচ্ছি, দেখি কীরকম হয়, তারপরে হাত দিয়ে একটু চেপে নিব না হলে। তো ঠিকই হচ্ছে, তবুও আমি হাত দিয়ে একটু চেপে নিব, তাতে করে ভালো ফুলবে। হালকা একটু চেপে নিলাম হাত দিয়ে। এখন আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিতে পারেন। তো আমি এই টাইমটা ভুলে গেছিলাম জন্য প্রথমে আমি সসটা লাগিয়ে নিয়েছিলাম, তারপরে যখন মনে পড়লো যে আমার তো এটা ফুটো করা হয়নি, তারপরে আমি আবার খুব এই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছিলাম। তো হাত দিয়ে চিপে চিপে বেশ একটু বড় গোল করে দিলাম। খুব বেশি কিন্তু পাতলা হবে না, মিডিয়াম সাইজের, রুটির থেকে একটু মোটা, দেখে হয়তো বুঝতে পারছেন, রুটির থেকে হালকা মোটা হবে। খুব ভালো করে গোল করা হয়ে গেছে। এখন এর মধ্যে লাগিয়ে নিব টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা। আমি একটু বেশ মোটা করেই লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পাতলা করেও লাগাতে পারেন, কিন্তু এটাতেই তো টেস্ট আসবে, যার জন্য আমি একটু মোটা করে লাগিয়ে নিচ্ছি। আমার কাছে অরিগ্যানো নাই, যার জন্য দিলাম না, আপনাদের কাছে অরিগ্যানো থাকলে দিয়ে নেবেন। তো আমি প্রথমে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, খুব ভালো করে লাগানো হয়ে গেছে। আমি এখানে শুধু চিলি ফ্লেক্স দিয়েছি। এখন আমি এই একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিচ্ছি। এটা আমাকে আগেই করতে হতো, তো ভুলে গেছিলাম। তো খুব ভালো করে ফুটো ফুটো করে দিলাম। খুব ভালো করে ফুটো ফুটো করে দিয়েছি। গ্যাসে একটা তাওয়া বসিয়ে তাওয়ার উপরে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। আর একটা হচ্ছে ফুটো থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল ব্রাশ করে দিলাম। এখন পিৎজার যে বেসটা বানিয়ে রেখেছিলাম সেটা এই তা ইয়েতে থালার উপরে উঠিয়ে দিলাম। এখন প্রায় দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে করে নিচটা একটু শক্ত হয়ে যাবে, রুটির উপরটাও একটু শক্ত হয়ে যাবে। তো দু তিন মিনিট পর ফিরে আসছি। দু তিন মিনিট পর ঢাকাটা খুললাম। ঢাকা খুলে এর মধ্যে এখন সমস্ত সবজিগুলো সাজিয়ে দিব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে কিন্তু।
পেঁয়াজটা প্রথমে সাজিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কর্ন। এখন কর্ন কর্ন দিয়ে দিচ্ছি। কর্নটাও খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি। আমি এটা শুধু পিৎজা চিজ আর কর্ন দিয়েই করব পিৎজাটা, তো যার জন্য শুধু কর্নটাই দিলাম। আপনারা চাইলে যদি সবজি দিয়ে অন্য সবজি দিয়ে খেতে চান তাহলেও দিতে পারেন। তো অন্য সবজি দিয়ে আমি প্রথমে করে দেখিয়েছিলাম অন্য একটা ভিডিওতে, তার জন্য আমি খালি এটা এরকম করেই করব। তো উপর দিয়ে দিয়ে দিলাম চিজ আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো প্রায় পাঁচ মিনিট পর, পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে দেখলাম কেমন হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে। আমার মেয়ে আবার একটা দানা উঠিয়ে চেক করে দেখলো কেমন হয়েছে, তো খুবই ভালো হয়েছে বলল। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। খুব বেশি টাইম লাগে না, পাঁচ থেকে সাত মিনিট বেক করলেই হয়ে যায়। আর যদি আপনারা ওভেনে করেন তাহলে তো আরও খুবই সহজভাবেই হবে। আমি যেহেতু গ্যাসে করলাম একটু টাইম বেশি লাগলো। তো খুব সুন্দরভাবে হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন হয়তো। আমি যেহেতু এখানে নর্মাল চিজটা ব্যবহার করেছি, কিউব চিজটা, তো যার জন্য খুব বেশি গলে যায়নি। আর আপনারা যদি মজরেলা চিজ ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আরও গলে যাবে, ছড়িয়ে যাবে ওপর দিয়ে। তো যাই হোক, আমার কাছে এটা ছিল, আমি এটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে যেরকম ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন, যেটা খুশি। তো প্রথমে কেটে নিচ্ছি একটু। আমার কাছে পিৎজা কাটার নেই, আমি চাকু দিয়েই কাটবো। তো কেটে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে, খুবই সহজভাবেই হয় এই রেসিপিটা। তো যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ যোগায়। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।